আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। হাটে ঢুকতে না ঢুকতে এই জিনিসটা চোখে পড়লো। বর্তমানে এইসব আর সচরাচর দেখা যায় না, শুধুমাত্র গ্রামগঞ্জে হাটে গেলেই কিছু কিছু জায়গায় এসব পাওয়া যায়। তো ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, সেটা হচ্ছে আপনার স্থানীয় এলাকায় এই জিনিসটার নাম কি? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে এটাকে কটকটিও বলে, আবার অনেকে টানা বলে, আবার কেউ কেউ এটাকে কাঠটানা বলে, শক্ত বিধায়। এক এক জায়গায় এক এক রকমের নাম। আর এটা সম্ভবত গুড়ের তৈরি। আর আমরা যারা 90 দশকের পোলাপান আছি তারা কিন্তু অবশ্যই এইটার স্বাদ সম্পর্কে অবগত, আর সেটা বর্তমানে স্মৃতি ছাড়া কিছুই না। তো যাই হোক, এখন একটু মূল কথায় আসা যাক। আমরা আসছি সফিপুর বাজার, বাংলাদেশের অন্যতম একটা পুরাতন হাট। মূলত মোটামুটি প্রায় 60-এর দশক থেকে এখানে হাট বসে। প্রায় 60-65 বছরের পুরাতন এই হাটে বর্তমানে কি কি পাওয়া যায় সেটাও একটু দেখার চেষ্টা করব। আর হাটটা মোটামুটি এখন একটু সংকুচিত হয়ে গেছে, আগে অনেক বিশাল আকারের হাট বসতো। চারপাশে দেখতে পাচ্ছেন দোকান হয়ে গেছে, দোকানের ঠিক পাশ দিয়ে এই হাটটা বসে। এই বাজারটা কিন্তু মাছের জন্য বেশ বিখ্যাত, বিশাল বড় মাছের বাজার বসে এখানে। তো বড় বড় মাছ, বিভিন্ন সাইজের মাছ, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। যারা gazipur এ আছেন তারা চাইলে কিন্তু কোনো এক বৃহস্পতিবার এখানে এসে হাট করতে পারবেন। যদি আপনাদের বড় কোনো মাছের দরকার পড়ে সেটাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। সকাল 10টা থেকে শুরু হয়ে একদম বিকাল পর্যন্ত চলে। আর এখানকার সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে আপনি আসলে যে কোনো ধরনের মাছ পাবেন। আপনি এমন না যে আপনি একটা মাছ কিনতে এসে পাচ্ছেন না, এই জিনিসটা হয়তো বা এই সফিপুর বাজারে পাবেন না। পুরাটা ঘুরে দেখালাম না, আসলে কিন্তু দেখতে পারবেন। মাছের বাজার থেকে বেরিয়ে ঠিক পাশেই রয়েছে গরু খাসির দোকান। এখান থেকে আপনি গরু কিংবা খাসি যে কোনোটাই আপনার যতটুকু পরিমাণ দরকার সেই হিসাবে কিনতে পারবেন। তবে বাজারে আসলে গরু, খাসি অথবা মাছ যেটাই কিনেন না কেন একটু যাচাই করে দামাদামি করে কেনার চেষ্টা করবেন, তাহলে আর ঠকবেন না। গরু থেকে সোজা বের হয়ে কাঁচা বাজারের দোকান, কাঁচা বাজারের পরেই এরকম মিষ্টির দোকান নিয়ে বসে আছে প্রায় 40 বছরের পুরাতন মিষ্টির দোকান। এরা এই হাটে প্রায় 40 বছর ধরে রয়েছে। হাটে আসলে অনেকেই মিষ্টির সাথে গরম গরম রুটি দিয়ে খেয়ে থাকেন, যেটা কিনা হাটের অন্যতম একটা ঐতিহ্য। আর এর পাশে কিন্তু রয়েছে ছাগল খাসির হাট। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো খাসি বা ছাগল কিনে নিতে পারবেন। আর এই পাশে মেন রোডের সাথেই কিন্তু যত ধরনের মুরগি আছে বা হাঁস আছে এগুলো আপনি কিনে নিতে পারবেন। আর এইখানে হাঁস মুরগির পাশাপাশি কিন্তু হোয়াইট টেরিয়ারও চলে আসছে। স্কটল্যান্ডের এই কুকুরটিকে এখানে নিয়ে আসা হয়েছে, হয়তো বা বিক্রির জন্য না, কেউ পালতেছে এরকম কিছু একটা হবে। এর কিন্তু একটা হাঁস খেতে দেওয়া হয়েছে, মৃত হাঁস, কিন্তু বেচারা শীতে কাঁপতেছে। আজকে তো এমনি রোদ উঠে নাই, তার ভিতরে যে বাতাস, মোট কথা ওর অবস্থা খুবই খারাপ। তো ওর জন্য একটা গরমের ব্যবস্থা করা উচিত ছিল। তো হাঁস মুরগির ভিতরে আর গেলাম না, যে ভিড় ওইখানে না যাওয়াই ভালো। তার চেয়ে বরং আপনাদেরকে নিয়ে যাই পাখির হাটে।
এই হচ্ছে পাখির হাট, সফিপুরের বিখ্যাত পাখির হাট। এখানে অনেক ধরনের পাখি পাওয়া যায়। আর এটাও কিন্তু সেই বৃহস্পতিবারই বসে, হাটের দিনই বসে। আর সকাল থেকে বেচাকেনা শুরু হয়ে যায়। মোটামুটি 9:30 থেকে 10টা 11টা পর্যন্ত প্রচুর ভিড় থাকে। তবে 12টা বা 1টার দিক দিয়ে ভিড়টা আস্তে আস্তে কমতে থাকে। আর এই পাখির বাজারে কি পাওয়া যায় না, সব ধরনের পাখি অ্যাভেলেবেল। কোয়েল পাখি, ঘুঘু, বাজিগর থেকে শুরু করে লাভবার্ড, টিয়া, কাকাতুয়া, সব ধরনের পাখি মোটামুটি এখানে পাওয়া যায়। এখানে কিন্তু কিছু ঘুঘু দেখা যাচ্ছে, এখানে সাদা ঘুঘু আছে। আসলে পাখির ব্যাপারে অতটা জ্ঞান নাই বললেই চলে, তবে যতটুকু চিনি সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দৃশ্যটা একবার দেখেন, অসম্ভব সুন্দর ছিল। এই যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, ওদের চাওয়া দাম অনুযায়ী প্রত্যেকটা জোড়া ৭,০০০ থেকে ৮,০০০ টাকা করে। এখানে আপনি দাম কম বেশি করতে পারবেন। এখন সত্যিকার অর্থে এগুলোর দাম কত করে সেটা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তবে লাভবার্ডগুলো কিন্তু দেখতে ভীষণ মিষ্টি ছিল। আর এইটার যদি ফুল মজা নিতে চান তাহলে আপনাকে মোবাইলটা একটু কাত করে নিতে হবে। ফুল স্ক্রিন দেখলে খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে। আর এই লাভবার্ড কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে নামিবিয়াতে। তো আপনাদের কারো কাছে কি লাভবার্ড রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইখানে আসলে কিন্তু আপনি পাখির সব ধরনের খাবার পেয়ে যাবেন। খাবারের পাশাপাশি পাখির ডিম পাড়ার জন্য যা যা লাগে, খাঁচা থেকে শুরু করে খাবারের পাত্র, পানির পাত্র, সবকিছু কিন্তু আপনি এই এক বাজারেই এক হাটেই পেয়ে যাবেন। এইখানে একটা লাভবার্ড আছে, এটা মূলত ট্যাম্প করা, আমি যদি ভুল না করে থাকি। আসলে এখানে যা যা রয়েছে সবগুলো আসলে নামও জানি না আমি। তো চলুন পুরো পাখি বাজারের একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। পাখির পাশাপাশি এখানে কিন্তু কবুতরও পাওয়া যায়, বিভিন্ন জাতের কবুতর বিভিন্ন সময় উঠে থাকে। আপনারা চাইলে এখানে একবার এসে ঘুরে যেতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ আপনারা নিতে পারবেন এই সফিপুর হাট থেকেই। খাঁটি সরিষার তেলও পাবেন কিন্তু আমাদের এই সফিপুর হাটে। তো সব মিলে আমাদের এই সফিপুর হাটে সব ধরনের জিনিস আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমন্ত্রণ রইল, একবার হলো এসে ঘুরে যাবেন, দেখে যাবেন আমাদের এই হাটটি। আর কারা কারা সফিপুরে আছেন বা সফিপুরে হাটে আসেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।